নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের অনেক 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 ভালোবাসা, অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে অনেক দিন পর একটা ব্লগ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা আপনারা যে যেখানেই থাকবেন খুব ভালো থাকবেন। নতুন বছরটা আপনাদের প্রচণ্ড খুব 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 ভালো কাটুক, এটাই আমি চাইবো। তো ব্লগটা তো শুরু করতে চলেছি। তো আজকে আমি বলতে চাইছি যে আজকে একটু খুশি খুশি মনটা, নতুন বছর একটু খুশি খুশি কেন বলুন তো? আজকে যাচ্ছি বাপের বাড়ি অনেক দিন পর। আমার বাপের বাড়ি আমাদের বাড়ির থেকে বেশি তার দূর না, কিন্তু তবুও ব্যস্ততার কারণে না বাড়িতে যাওয়া, একটু মার সঙ্গে সময় কাটানো, এইসব আমার না লাইফে খুব কম হয়ে থাকে। কেননা আমি সত্যি কথা বলতে আমি আমাদের মানে কি বলবো, লোকজন এত ভালোবাসি এত ভালোবাসি, আর হয়তো যে যেটা চায় সে সেইটার থেকে বঞ্চিত থাকে, জানেন তো। তো আমি কি বলবো বলুন তো, এতদিন পর যাচ্ছি তো মনটা মানে চোখটাও ভরে আসছে মনে হচ্ছে। তো আপনারা দেখুন আজকের ব্লগটা, আশা রাখবো খুব ভালো লাগবে আপনাদের। তো এখন আসবে আমাদের মেয়ে জামাই আসবে, মানে আমার দাদার, আমার জ্যাঠতো দাদার মেয়ে। এর আগেও আপনাদের বলেছি ওর নাম কেয়া। ও আসবে ওর হাজবেন্ডকে নিয়ে। আমি ওয়েট করছি, ওরা ওদের গাড়ি এক্ষুনি হয়তো ঢুকবে। তো আজকে যাব, সবাই একসঙ্গে গিয়ে বাড়িতে বেশ মজা করে রান্নাবান্না হবে, খাবো দাবো, খুব মজা করব। তো আপনারা সঙ্গে থাকুন। আর শুভ নববর্ষে জানাই প্রত্যেককে, এই বছরটা তো প্রত্যেকের খুব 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 ভালো কাটুক, এটাই আমি চাইবো যে আপনারাও খুব ভালো থাকুন আর সঙ্গে আমাকেও একটু ভালো রাখুন। কেননা কি বলুন তো, ভালো থাকা ভালো রাখা এইসবের খুব অভাব হয়ে গেছে আজকাল দিনে। যদিও নতুন বছর প্রতি বছর একই চলে যাচ্ছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু তবুও আশা রাখবো সবাই সবাই খুব ভালো থাকুন। চলুন ভিডিওটাকে কমপ্লিট করা যাক। বাইরে প্রচণ্ড তাপ, আমি এর জন্য আর কোনো কিচ্ছু সাজা গোজার কোনো ব্যাপার নেই, একদম নর্মালি যাব, সবাই মিলে খুব মজা করব। তো আজকের ভিডিওটা খুব মজা হতে চলেছে, আপনারা চোখ রাখুন, পুরো ভিডিওটা দেখুন।
ভিতরে যাবো।
এই যে আমার নাতনিকে দেখুন, এই যে আমার জামাই, সবাইকে দেখাচ্ছি। এই যে আমার হাজবেন্ড।
এক মিনিট, এক মিনিট, দেখাস না, একবার স্টপ। তুই ভিডিওটা পোস্ট করবি না?
তো তো বন্ধুরা, আজকের ভিডিওটা চোখ রাখুন। আজকে সারাদিন আমি কি করছি আপনারা চোখ রাখুন, অবশ্যই দেখতে পারবেন। আর আশা রাখবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিদিনই ন্যায় বলবো একটু শেয়ার, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন প্লিজ। তো চলুন আজকে সারাদিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখতে পাচ্ছেন তো আমাদের জামাই, দেখুন আমাদের জামাই বাবুজি গাড়ি চালাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দিদি কি বলছে
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বলো বলো কোথায় যাচ্ছি আমরা?
বল? ঘুলু যাচ্ছি। বলো ঘুলু যাচ্ছি।
ওলে বাবালে, আওয়াজ নেই কেন?
সাইলেন্ট হয়ে গেছে।
इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी से खेलें।
তো চলুন ভিডিওটা কমপ্লিট করা যাক। ফোনটা সরা।
দাদা এসে ওই যে পেঁয়াজ নিয়ে এসে, টমেটো নিয়ে এসে।
কই কোনো বিবেক নাই ওই যে কি
টিফিন খাইয়া না
হ্যাঁ বসাবো বসাবো।
আমায় করিস না। হ্যাঁ, না খাবে না, খাবে না। হ্যাঁ,
এসেই শুরু হয়ে গেছে, খাবে গরম গরম ভাত, এই ডিমের অমলেট করবে তাই পেঁয়াজ কোচাচ্ছে।
খালি ব্লগ, খালি ব্লগ।
আমাদের বাবাই চলে এসছে টিফিন নিয়ে, এখন আমরা টিফিন খাবো। চলো রাখো টেবিলে রাখো।
আর জুতো পরে আছে।
আর দাও আমাকে, দাও আমাকে দাও।
দেখো
প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। দাও বাবা। আবার মিষ্টি কি কি
কয় হাত কর, কয় হাত কর।
হাত হয়ে গেছে।
আছে? মিষ্টি আছে,
মিষ্টিটা দিয়ে ঠাকুমাকে প্রণাম কর। মিষ্টিটা হাতে নে।
হ্যাঁ
থামস আপ, আবার কচুরি।
আমাকে পয়লা বৈশাখের দিন প্রণাম করেছিস? হাতে দে।
হ্যাঁ, ধরো ধরো ধরো, যেটা এগুলো তো করতে হয় না।
নাও, নাও।
ঠিক আছে,
নাচ জামাই, এই যে হচ্ছে ঠাকুমা।
নমস্কার আপনাদের সবাইকে। এই যে টুনি, আমার ছোট টুনি।
ব্যাস,
করে দিচ্ছে ব্লগ, ব্লগ করে।
এখন আরেকজন খাসি মাংস। আগেই দেখুন এতগুলো খাসি রয়েছে, আনা হয়েছে। আমার হাজবেন্ডের আবার হয়নি,
আবার নিয়ে আসবে।
এই যে আবার নিয়ে আসলো বাবা।
হ্যাঁ,
ব্লগ হচ্ছে, আবার বাবু গরম আছে, খাসি ফাসি চারিদিকে আছে।
কেন বাবা আর কেয়ার টেস্ট করতে করতে পাশে চলে যাবে।
ওই তো পেশাব আমি বলতেছি এই জায়গা রয়েছে। না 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 না, খালি লাভ।
দাও দাও দাও, একটু চর্বি নিয়ে আসতে বড়া করতাম।
ছবি নিয়েছি তো।
চর্বি কি মেপে দিয়েছে? চর্বি মেপে দেয়নি তো, ফ্রিতে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, পড়বে না, পড়বে না, পড়বে না।
বিশাল ব্যাপার।
ও
এইটা তো এই কে একটা বিরিয়ানি আছে।
দেখতে পাচ্ছেন তো, একদম মাখন মাখন।
ঠান্ডা লেগে যাবে তো।
আর সবচেয়ে বড় ভালো জিনিস কি বলুন তো, এই দেখুন চর্বি, এই যে চর্বি দিয়ে বড়া আজকে তো একদম জমে যাবে।
এটার মধ্যে কি ভাত?
বাবাই কি খাচ্ছ তুমি? এটা
এটা বটরা নান নান
মা
বটরা।
নান আর ঘুগনি।
চেনে না, চেনে না।
না না, মিষ্টি দে, কে মিষ্টি দে বাবাইকে,
মা জল দাও।
এই মিষ্টি
আমি দিচ্ছি, আমি
মিষ্টি দে।
দে এখন না, পরে।
দিচ্ছি, দাঁড়া না।
কেয়া তোজো, তুই যে এখন এই যে এতগুলো খাচ্ছিস, তুই দুপুরবেলা কিন্তু ইসে করতে পারবি না, ভাত খেতে পারবি না বলে দিলাম, অনেক বেলা হয়ে গেছে।
এটা হাতে নিয়ে না, এটা খাও। দেখেছো তো, ফ্রিজ খুলে পড়ে যাবে তো। আমি নামিয়ে নেবো, তুমি ধরো। এখনই মাংসটা হওয়ার আগে নামিয়ে নিয়ে ঝুলের মধ্যে বসিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন চারিদিকে গম গম করছে, সবাই একসঙ্গে থাকলে যা হয়।
তুমি এটা খাও, তুমি এটা খাও, পরে নেবো আমি, ঠিক করে নেবো, তুমি খাও।
যাই হোক, একটু খাসির মাংসটাকে আমি আগে আপনাকে দেখিয়ে নিই।
জল নামিয়েছো? পিসি মা ভাত খেয়ে নিয়েছে। এইটা রাখ না এখন, আরে ধ্যাত, রাখ না, রাখ না, আমি
আমি খেলাম, আমাদের আনতে হবে তো,
এই যে বাবা চর্বিটা,
খাও না।
ওই জন্যই
এই চর্বি দিয়ে আজকে বড়া ভাজবো, আমার ফেভারিট।
এই পিসি,
যাই দিলাম, খেয়ে
তো বন্ধুরা আজকের এই যে খাসির মাংস রান্না করছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে আছে এলাচ, একটু খান্দি নিয়ে আসো, এখানে দেখাও, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে আছে গোলমরিচ, আমি থেতে নিয়েছি। হ্যাঁ, এটাকে আমি সম্বাদ দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভেজে নেবো। আর এদিকে আলু সেদ্ধ বসেছি, আলু চোখা মাখা হবে এই প্রেশারে। তো গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, যার জন্য আজকে একদম সিম্পল আমের ডাল, আলু চোখা মাখা হবে, আর হবে খাসির মাংস। এই যে খাসির মাংসটা এখানে একদম ধুয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দারুণ দারুণ দেখতেই পাচ্ছেন। এখন এই খাসির মাংসটা এখানে কষানো হবে। পজ করে দাও।
শরীরটা খেতে হবে।
এতগুলো মাংস এই কড়াইতে।
আগে বাজারে যাই, একটু আঙুর নিয়ে আসি, জল চিনি দিয়ে মাখিয়ে
আর আঙুল আনতে হবে না,
এ তুই বরফ দিবি নি, এই চেয়ারটা
এই
অল্প হালকা আঙুরগুলো একটুখানি নিয়ে আসলেই হয়ে যাবে।
শশা নিয়ে আসো, যাও বাজারে যাও, একটু আঙুর একটু শশা নিয়ে আসো, যাও।
আপনি আমার বাড়ি চলো।
একটু কলা ফলা আনতে পারতিস, একবারে আমি বেরিয়ে আনতে পারতিস।
তাহলে আজকে নমস্কার দিয়ে যেও।
আর আমি নিয়ে চলে আসছি, ওটা 10 মিনিট দাঁড়াও তো, আমরা পরে যাবো।
রোদের মধ্যে বাইরে যেত নাকি ভালো ভালো।
এই বাবা, এই জুট মিলে যা, তিন কল লাগবে।
রান্না হবে, বেশি নেমন্তন্ন করেছে, আমরা সবাই এসেছি।
না, আমিও অতিথি, আমিও অতিথি। করার আগ্রহটা না আমার আরো বেড়ে উঠবে।
একদিন পিসি পিসির মতো রান্না।
তো
কেন?
খুব অসুবিধা হচ্ছে, এই মানে কড়াইটাতে ধরছে না এত মাংসটা। তো যাই হোক ঢেকে দিই,
হাতে দিয়ে খাবো।
এটা হোক আস্তে আস্তে। এমনি আমরা আসার আগে মা ভেবেছিলাম বিরিয়ানি করবো, বুঝলেন তো, কিন্তু আমার মা কী করেছে আগেই আসার আগে টক ডাল করে রেখেছে, তাই ভাবলাম মেনুটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ
তা কী করবো ভাবলাম বেশ সুন্দর করে আলু চোখা মাখবো, টক ডাল আমের ডাল হবে।
আমরা এতে দেখলাম সব রেডি।
আর এই পিছনে দেখতে পাচ্ছেন তো আমাদের কেয়া, আমার মেয়ে, জামাই, আমার হাজবেন্ড সব বসে বসে গল্প করছে। তো যাই হোক, চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। খাবো না আলু চোখা, আলু চোখা থেকে
আরে ভাই বস, আমি দিচ্ছি মটন। ঝোলটা একটু পড়বে না? নে চার পিস দিচ্ছি, খা।
ব্যাস,
লাগলে বলবি। ও পিসান, পিসি পিসি এ পিসি, পিসান কি খাবে দেখে নে।
আর লাগবে না, মাংসটা ভালো হয়েছে।
পিছনে হাড্ডি দেখে দে, পিছনে হাড্ডি ভালো।
পিসান আলু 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 একটা খাবে।
এক পিস আলু দে আর একটু হাড্ডি দে, হাড্ডি ভালো খায়।
ঝোল দিবি না কিন্তু আমাদের।
এই ঝোল দিস না পিছনকে, ঝোল ফোল দিস না।
আচ্ছা দেবো না দেবো না, শুনে নিয়েছি। পিসান কি মাংস সলিড এক পিসও খাবে না?
মাংস আর আলু দিলে হয়ে যাবে।
খাসির বিচিটা আমার মাথায় পড়েছে।
এই সলিড খায় না, ওকে সলিড this না, হাড্ডি দে।
ভাই আমি কেটে
হ্যাঁ, ফুচকা, কতটা ফুচকা নাও,
পিসানটা খালি দেওয়া ভাই ভারী মুশকিল।
হ্যাঁ ওই দেখি দেখি
দাও,
পাহাড়
সবচেয়ে ভালো।
এ নাও পয়সা নাও, যাও পয়সা নিয়ে চলে যাও, আবার আসবে আমার একদিন।
পাহাড় পাহাড় পাহাড়, পিসান একটা দেওয়া ভাই ভারী মুশকিল আছে আমার গলাটা। আচ্ছা আলু দিয়ে
এই দেখে বলো, ও কে বুঝবে না, তুমি যেটা খাবে সেটা বলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি।
পিসি পিসি
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ ভরে দেখেছেন পান, পান বেশ পান মুখে দিয়ে দিয়েছি, দারুণ ব্যাপার।
ও মা লাগিও না, একটু উপর দিয়ে জলটা না গরম ভেতরে
আমাদের কেয়া দেখতে পাচ্ছেন, আমার সবাই দেখতে পাচ্ছেন তো খুব কাজ করছে।
একটু উপর দেওয়া
খাওয়া দাওয়ার পর আমি কোনো কাজ করতে পারবো না, খাওয়ার আগে যত বলবে আমি কাজ করব। কাজ আমার এতটাই কমপ্লিট, ওরা করছে, এখন আমি বসে আরাম করছি। তো আজকে ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে আগামী দিনে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে।
এটা দিয়ে দিই।
সঙ্গে থাকুন,
বলছে গেটে তালা কোথায়?
সুস্থ থাকুন এবং খুব ভালো থাকুন।
হ্যাঁ দিয়ে দাও।
আর মুখে পান রয়েছে জন্য কথাটাও কেমন আসছে।
আর হ্যাঁ দিয়ে দাও।
তা আপনারা সবাই খুব ভালো থাকুন, এই বলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, টাটা।